নমস্কার বন্ধুরা, পিডি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকে তো মহালয়া, কিন্তু মহালয়া ঘুরতে যাওয়া হয়নি, কারণ কি আমাদের এখানে মানে লোকজন ঘুরেছে, মানে কয়েকজন আর কি, এত মানুষ বার হয়নি, আর কোনো ভিড় হতে দেয়নি, কোনো প্রোগ্রাম হয়নি। যেরকম আগের মানে অন্য অন্য বছর সকাল সকাল প্রোগ্রাম হতো, তো সেটা আর হয়নি এবার, কারণ সবারই মানে মন দিলে তো একটা ভালো না, কেউ মানে এত ঘোরার কোনো ইন্টারেস্ট নেই এবার আর কি। তো তার জন্য আমরাও কিন্তু কেউ ঘুরতে টুরতে যাইনি। তো দেখো সকালবেলা, হ্যাঁ, এখন স্নান টান করে রান্না মানে টিফিন বানিয়েছি আর কি। এই যে দেখো এখন খাওয়ার জন্য, হ্যাঁ, এখানে ঘুগনি করেছি, এই যে মটরের ঘুগনি, আর এই যে দিকে হলো গিয়ে পুরি। তো পুরি আর ঘুগনি এগুলোই বানানো হয়েছে, আর অন্য কিছু না। আর অন্য অন্য বছর তো মানে মহালয়াতে গেলে আসার টাইমে জিলিপি, খুরমা এসব অনেক মানে অনেক রকম অনেক কিছু আনা হয়, তো এবার তো আর সেগুলো হলো না। আর যেহেতু সত্যি মোবাইলটা অন করলে শুধু, হ্যাঁ, জুবিনদার ভিডিও, জুবিনদার গান এগুলো দেখতে ইচ্ছে করছে, তো তার জন্য কোনো মন টন ভালো না, কারোই কিন্তু ভালো না, আসামবাসী কারোই ভালো না মন, শুধু আমার বলে নয়। তো সেটা একটু পরে পরে মন যায় যে হ্যাঁ আর কি মোবাইলটা লাগিয়ে এই গানগুলো শুনতে থাকি ওনার, তো সেগুলো আর কি ব্যাপার। তো মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা সবার জন্য। তো তারপর হ্যাঁ এদিকে দেখো বিছানা টিছানা তোলা হয়ে গেছে, আর এই বিছানাটা তোলা হয়নি এখনও, ও ছেলে শুয়ে আছে, তো তার জন্য একটু পরে তুলবো। আর টিফিন টিফিন করা হয়নি এখনও, বানিয়েছি, এখন খাবো। তো চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
পুরি সবজি খেলাম, খেয়ে টেয়ে দেখো এখন মানে এসেছি বিছানা তুলতে। বিছানাটা তুলেছি ঠিকই, মানে বড় ছেলে বসে পড়াশোনা করছিল, তো তার জন্য ঝাড়াঝাড়ি হয়নি। তো এখন উঠে চলে গেছে, তো ভাবলাম বই টইগুলো গুছিয়ে রেখে দিই আর একটু বিছানাটা ঝেড়েও দিই। বিছানা যতই উঠাও কিন্তু টানা টানা করে যদি ঝেড়ে টেড়ে না পাতি তাহলে কিন্তু ভালো লাগে না। আর এই দুদিন কিন্তু আমার ভিডিও একদমই ছোটো মানে হচ্ছে আর কি, হ্যাঁ সেটার কারণ তো তোমাদেরকে বলেছি। তো মোবাইলে যে ভিডিও অন করে ভিডিও করব সেটা আর ভালো লাগছে না, শুধু মোবাইলটা ধরলে মন যাচ্ছে আমাদের জুবিনদাকে দেখি, তো তাই এই জন্যই আর কি ভিডিও ছোট হয়ে যাচ্ছে। তো ইচ্ছেই করছে না ভিডিও কোনো শ্যুট করতে, তাও মানে কালকে আবার কি ভিডিও দেবো সেটা ভেবেই কিন্তু ভিডিও একটু সেকটু করা আর কি। তারপর এদিকে দেখো, হ্যাঁ তক্ষের বাবা নিয়ে এসেছিলো মাছ, যেহেতু আজকে সানডে তো ঘরে আছে যদি মাছ তো আনবে। আর বাজার কিন্তু প্রায় বন্ধই আমাদের এখানে, তো অন্য এক মানে দূরে গিয়ে বাজারে গিয়ে তো এখান থেকে মাছ আর কিছু কিছু সবজি নিয়ে এসেছে। তো আমাদের সামনে বাজার টাজার সব কিছু বন্ধ, আজকে মহালয়া সেটাও বন্ধ। তো পুজোতে কি হয় জানি না, পুজোর তো বাজার টাজার সব বন্ধ, মল টল সব কিছুই বন্ধ। তো পুজোটা কিভাবে কাটবে কি হবে সেটা বুঝতে পারছি না। আর একটা কথা কি, মনের মধ্যে যে একটা মানে আলাদা একটা ফুর্তি ছিল পুজো পুজো, সেই ফুর্তিটা কিন্তু এখন চলে গেছে, সেটা কিন্তু আর নেই, আর ভালো লাগছে না। মনে থেকে যেন কেউ একজন হারিয়ে গেছে, নিজের আপন কেউ একজন চলে গেছে এমন একটা। তো আমরা যতটুকু পারি কিন্তু একটা চেষ্টা কি, জুবিনদাকে কিন্তু কখনো মানে কেউ ভুলতে পারবে না, আর কেউ ভুলবেও না। তো আসামবাসীরা তো কখনোই ভুলবে না, কারণ কি মানে ওনার গান ঘরে ঘরে বাজছে, ঘরে ঘরে চলছে, তো তার জন্য ওনাকে তো কেউই ভুলবে না। আর ওনাকে সবসময় কিন্তু আমরা বাঁচিয়ে রাখবো ওনার সুরে, ওনার গায়ে মানে গানের গতিকে আর কি। ওনার এমন এমন গান গেয়েছে যে কেউ ওনাকে ভুলে যাবে সেটা আর কখনোই হবে না। যতদিন যারা যারা বেঁচে থাকবে সবাই, মানে যতদিন মানুষ বেঁচে থাকবে ওনাকে কিন্তু মনে করেই যাবে, যেতে হবেই। এটা হ্যাঁ, এমন গান গেয়েছে কে ভুলতে পারবে বলো? তো লাস্টে আমি তোমাদের সাথে একটু শেয়ার করব ওনার মানে প্রোগ্রামের গান। তো আমি কিন্তু চাই প্লিজ বন্ধুরা, তোমরা যারা যারা ওনাকে চেনো না, ওনার গান কখনো শোনোনি, প্লিজ আমার মনের মানে কথা শুনে, আমার মনের মানে মন থেকে বলছি তোমাদেরকে, তো তোমরা প্লিজ জুবিন গার্গ সার্চ মেরে প্লিজ তোমরা একটু ওনার গান শোনো, আমি অনেক খুশি হব তোমরা যদি ওনার গান শোনো। তো বাংলা গান শুনলেও শুনতে পারো, বা হিন্দি, অ্যাসামিস যাই বলো, বাইরের তোমরা যারা যারা বাইরে থাকো আসামের বাইরে, হয়তো অ্যাসামিস গান নাও বুঝতে পারো, তো বাংলা শুনতে পারো, কিন্তু উনি অনেক ভালো ভালো বাংলা গান গেয়েছেন। তো একটু সার্চ মারলেই চলে আসবে, ইউটিউব, গুগল যেখানে মারো তো চলে আসবে। উনি কিন্তু এখন একটা এমন হয়ে গেছে যে কী ছিল নাম ভুলে গেছি, সব মানে সব গায়কের থেকে উনি একজন অনেক বড় গায়ক হয়ে উঠেছেন এখন। তার জন্য কুমার শানু, কুমার শানুদার থেকেও কিন্তু এখন জুবিন গার্গই বড় হয়ে গেছে, কারণ জুবিন গার্গ সব ভাষার গান গেতে জানে, মানে গাইতে জানে আর কি, তার জন্য। তো মনটা ভালো ছিল না, মনটা ভালো করার জন্য একটু সন্ধ্যাবেলা রাস্তায় চলে এসেছি। ভাবলাম এখানে তো প্যান্ডেল হচ্ছে, তো এখানে যাই একটু ঘোরাঘুরি করে আসি, মনটা একটু ভালো হবে। তো ছোটো সোনাকে এখানে ছেড়ে দিয়েছি, দেখো ছোটো সোনা একটু খেলাধুলা করছে। তো ঘরে থাকলে মন যা খালি মোবাইল দেখি আর ওনাকে দেখতে থাকি, ওনার গান শুনি। তো একটু যাতে মনটা ভালো লাগে তার জন্য কিন্তু চলে এসেছি আমরা ইয়ার্ডে, রাস্তাতে হাঁটাহাঁটি করতে। রাত্রেবেলায় চলে এসেছি আন্ধারে মান্ধারে। তো চলো তোমরা প্লিজ আমার জুবিনদার গানটা একটু শোনো। তো আজকের জন্য ভিডিও।
শিশুকালে রঙের মেলা, যৌবনে প্রেম লীলা, শেষে হইল যাবার পালা। দুদিন মাত্র পরবাস এই ভবের খেলা, দুদিন মাত্র পরবাস এই ভবের খেলা। কোথায় পাবো বল, কোনখানে তুই, কোথায় তোর দেশ, আজ যাবই।
ভেবেই কেটেছে প্রহর।